আপনাদেরকে কথা দিয়েছিলাম যে প্রজ্ঞাপন ছাড়া আমরা যাব না, বলছিলাম কিনা? এই যে দেখেন প্রজ্ঞাপন হাতে নিয়ে এসেছি। খুশি তো আপনারা? খুশি হলে কথা বলবেন না, একটু চুপচাপ থাকবেন। আমরা অল্প সময়ের মধ্যে আমাদের ব্রিফিংটা সুন্দর করে আমরা শেষ করতে চাই। কারণ আমার আমাদের দাবি ছিল তিনটা, একটা হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, আর একটা ছিল পনেরোশো টাকা মেডিকেল ভাতা, আর একটা ছিল পঁচাত্তর পার্সেন্ট উচ্চ ভাতা কর্মচারীদের জন্য। আমরা মূল ফোকাসটা ছিল বাড়ি ভাড়ার উপরে। আমরা যখন পাঁচ তারিখে বাড়ি ভাড়া হলো পাঁচশো, আমরা তীব্র ক্ষোভ জানালাম। এরপর আন্দোলন আসার পর আমরা মন্ত্রণালয় নিয়ে গেল, তারা পাঁচ পার্সেন্টের প্রজ্ঞাপন দিল, যেটাতে আমাদের সম্মতি ছিল না। আমরা আন্দোলন চালিয়ে গেলাম। আমাদের রাজনৈতিক দলগুলো একে একে সবাই এসে এখানে, তারা এখানে কি করেছেন, একাত্মতা ঘোষণা করেছেন। আমি ধন্যবাদ জানাই এক এনসিপি কে, ওনারা একেবারে প্রথম থেকে আন্দোলনটাকে ওনারা নিজেদের মনে করে পরিচালনা করেছেন। আপনি দেখছেন হাসনাত আব্দুল্লাহ ভাই রাতের তিনটা পাঁচটা, আমি দুই দিন দেখা হয়েছে, আসছে রাতের পাঁচটা তিনটার সময় চলে আসছে। আর শান্ত ভাই তো এখানে প্রতিদিনই প্রতিদিনই আসতেন, মেডিকেল মেডিকেল টিম গঠন করেছেন, সামান্তাপা, তারপরে আপনার যে আরো যারা আছেন ওনারা সবার কথা হচ্ছে সময় তাসনিম আপা। আমরা বিশেষভাবে সারোয়ার তুষার ভাই, আমরা বিশেষভাবে এই আন্দোলন সফল করার ক্ষেত্রে আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়ে সহযোগিতা করার জন্য বিশেষভাবে এনসিপির প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমিরের নেতৃত্বে তাদের দলও এখানে এসেছেন, বক্তব্য দিয়েছেন। তাদের শিক্ষক সংগঠনের পাঁচটা শিক্ষক সংগঠনের যিনি জোটের সেক্রেটারি ফজলুল করিম স্যার, উনি মজিবুর রহমান স্যার সাবেক এমপি, সিনিয়র নায়েব আমিরকে নিয়ে এখানে এসেছেন, আবার অফিসে নিয়ে আমাদের সাথে মিটিং করেছেন এবং ওনারা আমাদের এই দাবির পক্ষে গতকালকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, বিভাগীয় জেলায় তারা সমাবেশ করেছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই।
সব বলতেছি আমি। চরমোনাই পীর সাহেবের যে শিক্ষক সংগঠন জাতীয় শিক্ষক ফোরাম, তারা তো এখানে এসেছিলেন, গতকালকে তারা সংবাদ সম্মেলন করেছেন আমাদের দাবি মেনে নেওয়ার জন্য, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা যখন ওখানে যাই, আমরা মূলত মিডিয়ার কাজ করেছে খন্দকার মোশাররফ স্যার, স্যারের মাধ্যমে মূলত আমরা তাদের সাথে কথা বলেছি। আমরা স্যারকে প্রথমে ধন্যবাদ জানাই। এরপরে বিএনপির মহাসচিব এক ঘন্টা মিটিং করেছি, এত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে উনি আমাদের সাথে কথা বলেছেন, আমাদের কাছে মনে হয়েছে একেবারে আমাদের আপনজন। এবং আমি কথা বলেই বুঝতে পারছি যে উনি আমাদের জন্য একেবারেই নিবেদিত প্রাণ হয়ে কাজ করছেন। আমাকে বলছেন, আমি ইতিমধ্যে কথা বলেছি, আমাকে বাইশ তারিখ পর্যন্ত একটু সময় দেন, আপনাদের দাবির ব্যাপারে আমি সর্বোচ্চ চেষ্টা করবো। আমার মনে হয় যেটুকু জায়গায় আটকা ছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার ওখানে কাজ করার কারণে আমাদের এই আন্দোলনটা দ্রুত সফল হয়েছে। আমরা জোটের পক্ষ থেকে স্যারকে, স্যার যে প্রতিনিধি দল পাঠিয়েছিলেন এনিভাইকে এবং মোশাররফ ভাই এসেছিলেন, এবং সর্বোপরি দেশনায়ক তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়া সহ জাতীয়তাবাদী দল বিএনপিকে আমরা ধন্যবাদ জানাতে চাই, তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। এর বাইরে আপনার ডাকসু বিপি এসেছেন, নির্বাচিত নেতৃবৃন্দ এসেছেন, ডাকসুর ডাকসু বিপি এসেছেন, তাদের নেতৃবৃন্দ এসেছেন। এনসিপির আপনার যে নাহিদ ভাই আছেন উনি পোস্ট দিয়েছেন, ইলিয়াস হুসাইন পোস্ট দিয়েছেন, পিনাকি ভট্টাচার্য পোস্ট দিয়েছেন। মানে বলতে গেলে সব রাজনৈতিক দল, মান্না ভাই এসেছিলেন, আমি রাশেদ ভাই, নূর ভাই, রাশেদ ভাই ওই দিন ওখানে কলম ফুরাইতে ইয়ে করেছেন, কালকে এসেছেন এবং নূর ভাই ঘোষণা দিয়েছিলেন যে আমরা প্রয়োজনে আপনাদের সাথে মাঠে নামবো। আমরা আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাই যে তারা আমাদের ন্যায্য অধিকারের পক্ষে তারা দাঁড়িয়েছেন, এই জন্য আমরা স্যালুট জানাই তাদের প্রতি। সবার কথা হয়তো এই মুহূর্তে গরমে বলাও যাবে না, মনেও করতে পারবো না। আমরা মন্ত্রণালয়ে গিয়েছি, আমাদের যে বিষয়টা সিদ্ধান্ত হয়েছে, আমরা তো বিদগ্ধ শিক্ষক, রাষ্ট্রের একটা সীমাবদ্ধতা আছে। আপনারা জানেন এই সরকার এসে আমাদের বারোই ফেব্রুয়ারি থেকে বাইশ দিনের আন্দোলনের প্রেক্ষিতে আমাদের সতেরো বছর পর উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ করেছে কিন্তু এই সরকার। সুতরাং আমরা চিন্তা করেছি সরকার তো শুধু আমাকে নিয়ে না, আরো শিক্ষকদের মতো আরো গ্রুপ আছে, স্বতন্ত্র আছে, নন এমপিও আছে, সরকারিদের আছে, বিশ্ববিদ্যালয় আছে, অনেকের দাবি আছে। আবার এর বাইরে আরো অনেক পেশাজীবী আছে, সবার বিষয়টা দেখতে হয়। সেই জায়গা থেকে ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন আপনারা যদি আগায় আসেন আমরা পয়সা সমাধান করতে চাই। আমরা কিছু ছাড় দিয়েছি, ওনারা কিছু ছাড় দিয়েছেন, কিন্তু আমাদের বড় যে দাবিটা আলহামদুলিল্লাহ এটা প্রায় পূরণ হয়ে গেছে। আমাদের বাড়ি ভাড়াটা, আমাদের বাড়ি ভাড়া এটা পনেরো পার্সেন্ট প্রজ্ঞাপন এটা আমার হাতে নিয়ে আমি এসেছি, প্রজ্ঞাপন হয়ে গেছে অলরেডি, আমি প্রজ্ঞাপন নিয়ে আসছি। আপনারা নভেম্বর থেকে সাড়ে সাত পার্সেন্ট, not less than দুই হাজার, অর্থাৎ দুইয়ের নিচে না, সাড়ে সাত পার্সেন্ট এই নভেম্বর থেকে পাবেন। আর আগামী জুলাই থেকে আরো সাড়ে সাত পার্সেন্ট, এটা উল্লেখ করা আছে এখানে, মানে কোনো ফাঁকি ঝুঁকির কোনো সুযোগ নাই, আশ্বাস না, মানে পনেরো পার্সেন্ট দিচ্ছে আর্থিক সীমাবদ্ধতার কারণে, এই পনেরো দিবে আগামী মাস থেকে অর্থাৎ নভেম্বর থেকে, আর বাকি সাড়ে সাত আগে, আর সাড়ে সাত আপনার জুলাই থেকে দিবে, কিন্তু উল্লেখ আছে। আর যাদের হ্যাঁ আর যাদের বেতন কম, আপনার স্কেলটা কম, তাদের জন্য কমপক্ষে দুই হাজার, অর্থাৎ কর্মচারী হোক যেই হোক দুই হাজারের নিচে আমাদের কেউ বাড়ি ভাড়া আলহামদুলিল্লাহ। আর মেডিকেলের ব্যাপারে আমরা ছাড় দিয়েছি সরকারকে, কর্মচারীদের একজন প্রতিনিধি আমি নিয়ে গেছি ওখানে, কারণ তাদেরকে না নিয়ে গেলে তারা গালাগালি করে বলে যে আমরা বাংলাদেশ শুধু আমার একজন কাছকে নিয়ে গেছি। আমি প্রতি নাম বলে দেয় জসিমউদ্দিন, খিলগাঁও রেলওয়ে সুন্নি আলিম মাদ্রাসা কর্মচারী জসিমউদ্দিন আমি তাকে নিয়েছি এই কারণে সে যাতে জানতে পারে যে কর্মচারীদের জন্য আমরা কি করেছি। আমি কালকে থেকে বারবার বলছিলাম কর্মচারী যদি আপনি উচ্চ কথা দেন আমরা শিক্ষকরা কেউ পাবো না, কিন্তু এরপর আমরা এটা চাই এটা দেন, কারণ তাদের বেতন একেবারেই কম। আমরা অনেক চেষ্টা করছি, উপদেষ্টা মহোদয় উনি বিষয়টা আমাদের যে চুক্তি হয়েছে ওইটার মধ্যে লেখা আছে যে উনি এটা সিরিয়াসলি দেখবেন। গোয়েন্দা সংস্থার আপনার এনএসআই এর এডি ছিল একজন ওখানে, উনি বলছে আমি সিরিয়াসলি দেখবো, কিন্তু এই মুহূর্তে ওনারা প্রজ্ঞাপনটা দেই নাই। আমরা আশা করি হয়তো আগামী জুলাই আমাদের কর্মচারীদের তো আমরা কাজ করবো, হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এটা আমাদের একটা বড় বিজয় আমি মনে করি যে আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে সফল হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে আমার মিডিয়া ভাইয়েরা যে অভাবনীয় সমর্থন দিয়েছেন, আপনাদের প্রতি আমাদের সেলুট, আমাদের জোটের পক্ষ থেকে ছয় লক্ষ শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমার সাংবাদিক ভাই এবং মিডিয়ার প্রতি আমরা একেবারে বড় কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে আমার কালের কণ্ঠে এক ভাই, সে অসুস্থ হয়ে পড়ছিল আপনার।